চলার পথকে সুগম করে আমাদের এই ভক্তি পথে যাতে চলতে পারি, ভক্তি পথে যাতে আমরা কৃপা ভিক্ষা করি, যাতে আমাদের কৃষ্ণ চরণে মতি হয়, কৃষ্ণ চরণে ভক্তি থাকে, ভগবানের চরণে যাতে মতি হয়, ভগবত কথায় যাতে রুচি আসে, ভগবানের নামে যেন আমাদের ভরসা হয়, ভগবানের নামে যেন আমাদের আস্থা হয়। আমরা সেই আকাঙ্ক্ষিত একশো আট শিকল, একশো আটটি করতাল একদিন দিন আপনারা আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে একটু হাঁটুন। আপনাদের এই ঋণ আমরা চিরকালের জন্য মনে রাখবো। আপনাদের ঋণে আমরা ঋণীগ্রস্ত যাতে হতে পারি, এই ঋণ হলো তাতে আনন্দের, কারণ আমাদেরকে ঔঁঙ্কারেশ্বর শিব দেবতা আমাদেরকে কৃপা করবেন। জয় নিতাই গৌর হরি হরি বল। আমাদের সকলের আকাঙ্ক্ষিত, আমাদের সকলেরই মনের বাসনা, আমরা যা যে বাসনা আমাদের পূর্ণ হয়নি সেই বাসনা পূর্ণ হওয়ার আজকে দিন। আমরা একশো আটটা শিখন, একশো আটটি করতাল, একশো আটটি শঙ্খ সহযোগে এবং অগণিত অসংখ্য বৈষ্ণবের চরণের ধুলি, অসংখ্য কৃষ্ণ অনুরাগীর চরণের ধুলিকে আশ্রয় করে আমাদেরকে কৃপা করুন, যাতে আমরা এই অনুষ্ঠানটিকে পূর্ণভাবে সহযোগিতা করতে পারি।
Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আপনাদের কৃপা, আপনাদের আশীর্বাদ আমাদের চলার পথকে সুগম করবে। আমরা যাতে ভগবানের চরণে আমাদের মতি হয়, আমরা যাতে ভগবানের চরণে আমাদের
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna.